আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। অনেকেই আমাকে কল দিচ্ছেন যে বইটি থেকে, যে বইটি তৈরি করেছি এই বই থেকে কিছু শব্দের অর্থ আলোচনা করলে বা কিছু ফ্রেজ যদি আমাদেরকে একটু দেখান। ঠিক আছে, আমি তেমনটাই করেছি। আমার সাথে থাকবেন ধৈর্য সহকারে, আমরা কয়েকটি শব্দের অর্থ আলোচনা করব ইনশাআল্লাহ। এখানে সর্বপ্রথম যে শব্দটি দেওয়া আছে দেখেন কি লিখেছি, লাজেম। লাজেম মানে দরকার বা অবশ্যই অর্থে আমরা লাজেম শব্দটি ব্যবহার করব। আচ্ছা, তারপর হচ্ছে যে দরকার। এখন আবার উচিত অর্থ লাজেম শব্দটি ব্যবহার হয়। যেমন হচ্ছে যে প্রথমে এখানে কি লিখেছি, লাজেম। দেখেন কি লিখেছি, লাজেম। আচ্ছা, তো লাজেম মানে কি? লাজেম মানে অবশ্যই বা উচিত, এমন অর্থে আমরা লাজেম ব্যবহার করব। যেমন হচ্ছে বা দরকার, যেমন তোমার যাওয়া উচিত, you should go there, তোমার সেখানে যাওয়া উচিত। You should go to the market, তোমার মার্কেটে যাওয়া উচিত। শুডটা কি উচিত, তাই না? আর যারা ইংলিশে কথা বলা শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে আমি আমার নিজের লেখা বাজারের অন্যান্য বইয়ের চেয়ে সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে আমি 800 পাতার স্পোকেন ইংলিশ 3টি বই তৈরি করেছি। ইনশাল্লাহ হাতে পাওয়ার পর হয়তো বুঝতে পারবেন। আচ্ছা, তো লাজেম মানে কি? উচিত। তাহলে ইনতা লাজেম, ইনতা লাজেম মানে তোমার উচিত, ইনতা লাজেম তোমার উচিত আমেরিকাতে যাওয়া, নোয়াখালীতে যাওয়া, চট্টগ্রামেতে যাওয়া, ঢাকায় যাওয়া। ইনতা রু নোয়াখালী লাজেম, অথবা আমরা বলতে পারি লাজেম ইনতা রু নোয়াখালী। আগে আমরা লাজেম দিয়ে বলতে পারি লাজেম ইনতা রু নোয়াখালী, লাজেম ইনতা রু নোয়াখালী। তার মানে কি পেয়েছি আমরা? মানে তোমার নোয়াখালীতে যাওয়া উচিত, তাই না? তোমার নোয়াখালীতে যাওয়া উচিত। আচ্ছা, এরপর হচ্ছে দেখেন অবশ্যই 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 বুঝাতে আমরা লাজেম ব্যবহার করব। অবশ্যই টাকা দরকার আমার, লাজেম ফুলুস লাজেম, ঠিক আছে? সংক্ষেপে বলবেন জাস্ট ফুলুস লাজেম, অবশ্যই টাকা দরকার, ঠিক আছে? ইজাজা লাজেম, ইজাজা মানে ছুটি, ছুটি অবশ্যই আমার দরকার। আচ্ছা, এরপর কি লিখেছে দেখেন, মেখাদ্দা। আচ্ছা, লাজেম যদি উচিত হয় তাহলে উচিত না কি হবে? লাজেম যদি উচিত হয় তাহলে উচিত না আমরা বলবো কি? উচিত না হচ্ছে মাইসির বলবো, উচিত না। যদিও ওখানে লেখা নাই তারপরে বলতেছি মাইসির উচিত না। দর্শক, এখনও যারা বইটি ক্রয় করেন না খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন, because আমরা অনেকে আমাকে বলে যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, তাই না? খাতায় লিখতে হয়, তো খাতায় লেখার সময় আমার আর আপনার নেই। সো এত চিন্তা ভাবনা না করে যত দ্রুত সম্ভব আমার সাথে কমিউনিকেশন করেন ইনশাল্লাহ। খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে আমি এই বইটি তৈরি করেছি। প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে।
এবং এই বইটির সর্বপ্রথমে যে 1500 শব্দ আছে, সবচেয়ে মজার ব্যাপার হলো ওখান থেকে বাছাইকৃত 500 শব্দ আমি আলাদা করেছি, যে 500 শব্দ শিখলে ইনশাল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন। আচ্ছা, যারা আরব দেশে আছেন কীভাবে নেবেন, তাই না? আপনি বাংলাদেশের ঠিকানা দেন, ওই ঠিকানায় পাঠিয়ে দিব, পরবর্তীতে আপনি কালেক্ট করবেন ছুটি আসলে বা কেউ আপনার কাছে গেলে। অথবা এই বইটির পিডিএফ নিতে পারেন। অলসো এই বইটির পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ তৈরি করা আছে, ইত্যাদি ইত্যাদি। দয়া করে আমার সাথে একটু যোগাযোগ করেন, কাজে লাগবে ইনশাল্লাহ। আচ্ছা, তো আমরা ক্লাসে চলে এসে মেখাদ্দা, মেখাদ্দা মানে কি? মেখাদ্দা মানে কি লিখেছি? বালিশ। দেখেন কি বালিশ, হ্যাঁ, তাহলে মেখাদ্দা বালিশ। এখন আসুন ডিয়ার লার্নার্স, মেখাদ্দা বালিশ, হ্যাঁ। এখন এই রুমে বালিশ নেই, হতে পারে না, আমার একটি বালিশ লাগবে। আচ্ছা, তো মাইসির মানে কি বলেছি? মাইসির মানে উচিত না, মাইসির মানে উচিত না বলেছি, হ্যাঁ। তাহলে মেখাদ্দা মানে কি? বালিশ। এখন দেখেন এই রুমে বালিশ নেই, আমরা বারবার একই কথা আমি বলতেছি যে আমরা শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা বাক্য তৈরি করব উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম। তাহলে এই রুমে বালিশ নেই, কি নাই? বালিশ নাই। তাহলে বালিশ মানে কি? মেখাদ্দা। তো এই মানে কি? হাদা, হাদা মানে এই, রুম মানে কি? গুরফা, হাদা গুরফা বালিশ নাই, বলে দেন হাদা গুরফা বালিশ নাই। তাহলে নাই মানে মো, বালিশ মানে কি? মেখাদ্দা, মেখাদ্দা মানে হাদা গুরফা মো মেখাদ্দা, বা মাফি মেফা, ফি মানে আছে, মাফি মানে নেই, মাফি মেখাদ্দা হাদা গুরফা, এইভাবে বলতে পারেন। আপনি যেভাবে বলেন না কেন আপনার বাসা হয়ে যাবে দর্শক, নো প্রবলেম, ঠিক।